আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। বাদাম দিয়ে Nutella বা নসিলা বলেন, আমি করিয়ে দেখাবো কিভাবে করতে হয়। এখন কি কি লাগছে দেখেন। এখানে এক কাপ বাদাম নিয়েছি, আর কোকো পাউডার নিয়েছি, ভ্যানিলা এসেন্স এবং লবণ, তারপর চিনি নিয়েছি। আমি এটি এখন চুলায় চলে যাব টালার জন্য। একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখন আমি বাদামগুলা দিয়ে দিচ্ছি। এটি নাড়াচাড়া করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত টালা না হয়। এভাবে নাড়াচাড়া আস্তে আস্তে নাড়তে হবে। দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে বুঝবেন কিভাবে, দেখুন কিছু কিছু সবগুলা বাদাম ফেটে গেছে এবং খোসা ছাড়িয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এরকম একটা ডালায় নিয়েছি। এখন ঠান্ডা হলে এভাবে কষলিয়ে নেবেন হাতের দ্বারাতে, তাহলে খোসাগুলা উঠে যাবে একদম। দেখুন কিভাবে উঠে যাচ্ছে। সবগুলা খোসা আমি এভাবে ছাড়িয়ে নিব। দেখুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই এক এক কাপ হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার একটা জারে নিয়ে নিচ্ছি, এটা ব্লেন্ডার করে নেব। দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি এটা আবার মাঝামাঝি নেড়ে চেড়ে মাঝখানে নিয়ে দিচ্ছি। আবার আমি ব্লেন্ডার করে নেব। পনেরো সেকেন্ডের মতন ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুকিং অয়েল দুই টেবিল চামচ। তারপর আমি আবার ব্লেন্ডার করে নেব। দেখুন আমি পনেরো সেকেন্ডের মতন তেলটা দিয়ে আবার ব্লেন্ডার করে নিয়েছি। এখন আবার আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কোকো পাউডার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য একটু লবণ দিবেন, বেশি দিতে যাবেন না। এক চিমটির মতন লবণ দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি। তারপরে আবার দিয়ে দিচ্ছি রান্নার তেল দুই টেবিল চামচ।
দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, একটা সুঘ্রাণ আসার জন্য এবং খেতেও খুব ভালো লাগে। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি চিনি, আমি ব্লেন্ডার করে আগেই রেখেছিলাম, ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে আবার পনেরো সেকেন্ডের মতন ব্লেন্ডার করে নিচ্ছি। দেখুন আমি সবগুলো পনেরো সেকেন্ড আবার ব্লেন্ডার করে নিয়েছি, একদম পারফেক্ট হয়ে গেছে। আর আপনারা কখনো সরিষার তেল বা বাটার ঘি মিশাবেন না, ঘি মিশালে বাটার বা ঘি মিশালে বসে জমে যাবে। আপনারা রান্নার তেলটাই দিতে হবে। আমি রান্নার তেলটাই আমি আরও কয়েকবার করেছি, রান্নার তেলটা দিয়ে করেছি। ফ্রিজে রাখলে একদম ভালো থাকে, আর ঘি বা আমরা সরিষার তেল দিলে বসে যায়। দেখুন আমার নিউটেলাটা হয়ে গেছে একদম পারফেক্ট। এখন আমি একটা পাউনের মধ্যে ভরিয়ে দেখাচ্ছি কিভাবে, একদম কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমার এই যেভাবে আমি রেসিপিটা দেখিয়েছি এভাবে রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই একদম পারফেক্ট হবে। এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।